শেষ এরপরে যদি প্রশ্ন করা হতো প্রশ্নটা হতো চল্লিশ হাজার বছর পর নাকি কিন্তু আর কোন প্রশ্ন করা হয় নাই এই দিকে লক্ষ্য করে মুফাসেরিনে কেরম বলেন সর্বশেষ যেই লোকটা দুনিয়া থেকে বিদায় নিবে তাতে তাকেও কম পক্ষে চল্লিশ হাজার বছর আলমে বরজখের বাসিন্দা থাকা লাগবে তার মানে আমরা প্রত্যেকেই আলমে বরজের বাসিন্দা হব দীর্ঘকাল তবে অনন্তকাল সেখানে থাকা লাগবে না দ্বিতীয়বার শিঙ্গায় ফুৎকারের মাধ্যমে আমাদেরকে আবার পুনরুথিত করা হবে আল্লাহ বলেন অতপর যখন আরও একবার সিংহায় ফুৎকার দেওয়া হবে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে দাঁড়ায় যাবে উঠে যাবে ডানে বামে তাকায়া দেখতে থাকবে কি কঠিন মুসিবত ওই ব্যক্তি যখন হাসরের ময়দানে উঠবে শুধুমাত্র হাসরের ময়দানের চেহারা অবস্থা দেখে যার কবরে আদাব ছিল সেও তার আদাবের কথা ভুলে যাবে কেমন অবস্থা হবে কেয়ামতের ময়দানে রসুল আকরম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের দিন প্রত্যেকের বিবস্ত্র অবস্থায় উঠবে আয়শা সিদ্দিকতারাদি আল্লাহ তাহ আলাহান বলেন নিয়া রসুল আল্লাহ মানুষেরা কি লজ্জা পাবে না একে অপরের দিকে কি তাকাবে না একজন আরেকজনকে কি দেখবে না নবীজি বললেন নয় সা মানুষ এতটা পেরে শান থাকবে চিন্তিত থাকবে ভিত থাকবে একজন অপরজনের দিকে তাকানোর বিষয়টা কল্পনাও করবে না এমন কঠিন এক মুসিবতের সময় ওই দিনটার নাম হলো ইয়উমুল হাসর ওই দিনটার আরেক নাম ইয়উমুল কেয়ামাহ ওই দিনের আরেক নাম হলো ইয়মুল জ যেই দিনের স্মরণ প্রতিনিয়ত আমাদেরকে করায় দেওয়া হয় যখন আমরা ইমামের পেছনে নামাজ পড়ি ইমামের ক্যারাত মুসল্লির কেরাত বলেন তো ইমামের পেছনে যখন নামাজ পড়ি ইমাম সাহেব সুরা ফাতেহা পড়েন কি পড়েন না সুরা ফাতেহার মধ্যে ইমাম সাহেব বলেন মালিক দিন বিচার দিবসের মালিক আল্লাহ বিচার দিবসের মালিক এই বিচার দিবসের কথা প্রতি রাকাতে ইমাম সাহেব আমাদেরকে স্মরণ করা দেয় আবার যখন সুন্নাত বিতির নফল নামাজগুলো আমি একা পড়ি তখনও আমি সুরা ফাতে প্রত্যেক রাকাতেই পড়ি আমিও বলি মালিক ইয়ৌমিদ্দিন প্রতিদিন কতবার এই সুরাটা আমরা তিলাওয়াত করি কিন্তু এই সুরার মধ্যে আমাদের জন্য কি খবর দেওয়া হয় কি শিক্ষণীয় বিষয় আছে সেটার দিকে আমরা নজর দেই না আমরা যদি সেইটার দিকে নজর দিতাম আমাদের দুনিয়ার কর্মগুলো সুন্দর হয়ে যাইত আমরা শুধু মুখস্থ আছে পড়ার দরকার পড়ি একটু বোঝার চেষ্টা করি না হৃদয় দিয়ে অনুধাবন করি না আপনি আমি যদি এতটুকু চেষ্টা করতাম মনে করেন নামাজ আমরা পড়ি প্রত্যেক নামাজের প্রতি একা একা যখন পড়ি একা একা নামাজ পড়ার সময়ও অনেকে বলে হুজুর কই যে খেয়াল যায় টেরো না বলেন তো লোকটা যদি সুরা ফাতে জানতো ছোট যে সুরা গুলা নামাজের মধ্যে পড়ে সেই সুরা গুলার অর্থ জানত মাহারিফুল কোরআন দেখে যদি একটু তাফসিলিটা দিইখানিত উনি সুরা ফাতেহা পড়ত আর ওনার জেহেনে ওই সুরা ফাতেহার সারমর্মগুলো কাজ করতো ওনার খেয়াল বিচ্যুত উনি হতেন না প্রত্যেকটা আয়াত পড়তে না হৃদয়ের মাঝে ওই তফসির কি ওগুলো ভেসে উঠতো ওই সময়ের নামাজ আর মুখস্থ গদ বাজা পড়ার নামাজ এই দুইটার মধ্যে কি তফা নামাজি নিজেই বুঝতে পারতো ঠিক কিনা বলেন মালিক ইয়ামিদ্দিন পড়তেছি যে কোন বিচার দিবসের মালিক এটা যদি আমরা অনুধাবন করতে পারতাম তাহলে তো কাজই হয়ে যেত তাহলে এই দিবসের কথা আমাদেরকে স্মরণ করে দেওয়া হয় ওই দিবসের এক নাম হলো কারণ সেই দিন সবাইকে একত্রিত করা হবে আর এক নাম হলো কারণ সেই দিন মানুষকে তার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমের মধ্যে বলেন বলেন কেমত মানুষকে তার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে মোট কথা বিষয়টা হলো কেয়ামতের দিন মানুষকে তার দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে ওই দিনটা আল্লাহ তাহালা চূড়ান্ত রায় দিবেন চূড়ান্ত রায় কোনো ন্যায় বিচারক সে যদি ন্যায় পরায়ণতার সাথে কোনো বিষয়ের নির্ভুল সিদ্ধান্ত রায় দিতে চায় তাহলে ওই বিচারককে দুটো জিনিস সামনে রেখে রায় দিতে হয় বিচারের জন্য বিচারকের সামনে দুটো জিনিস দরকার কয়টা জিনিস দুটো জিনিস কথা বুঝতেছেন আপনারা দুনিয়াতেও যখন কোন বিচারক বিচার করেন তাকেও ওই দুইটা জিনিস সামনে রেখেই রায় দিতে হয় আল্লাহ কেয়ামতের দিন এই দুটো জিনিস সামনে রেখেই রায় দিবেন তবে দুনিয়ার আদালত আর আল্লাহর আদালতের মধ্যে একটু তফাত আছে الله رب العالمين رأى دالتك منخب الله دال ونضع الموازين القسط ليوم القيامه فمن زحزح عن النار وادخل الجنه فقد فاز الله رب العالمين ظالم من قيام طردين ইনসাফের বিচারালয় কায়েম করব ন্যায় বিচারের আদালত কায়েম করব দুনিয়ার আদালতের মধ্যে ন্যায় বিচার নাই অধিকাংশ জায়গায় অবিচার ঠিক কিনা বলেন কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি ন্যায় বিচারের বিচারালয় কায়েম করব দুনিয়ার আদালতের মধ্যে ন্যায় বিচার নাই আর আল্লাহ তাআলা বলেন আমার আদালতের মধ্যে কোনো অবিচার নাই ফালা তুয্লিমু নাফসুন শাইআ কার প্রতি ন্যূনতম কোনো জুলুম করা হবে না ওয়া ইন কানা মিছকাল হাববাতিন মিন আতাইনা বিহা আল্লাহ তাআলা বলেন কেউ যদি দুনিয়ায় সরিষা দানা পরিমাণ কোনো আমল করে আতাইনা সেটা সেটাকেও হাজির করা হবে আল্লাহ তালা বলেন শুধু আমুল হাজির করা হবে তা নয় প্রত্যেকের হিসাব নেওয়া হবে আর আল্লাহ হিসাব নেওয়ার জন্য যথেষ্ট তিনি বলেন কাফা বিনা নেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট ওই দিন আল্লাহ তালা ইনসাফের বিচারালয় কায়েম করবেন আর একচ্ছত্র অধিপত্য আল্লাহ সুবাহ একচ্ছত্র অধিপত্য পাওয়ার কারণে যে তিনি অবিচার করবেন তা নয় বরং ন্যায় বিচার করবেন আর ন্যায় বিচারের জন্য কয়টা জিনিস দরকার জিনিস এক নাম্বার দরকার সাক্ষী এবং সাক্ষ সাক্ষী এবং সাক্ষ্য দুটোই স্বচ্ছ দরকার বাস্তবতা হলো দুনিয়া আদালত গুলার মধ্যে সাক্ষী ও ভেজাল তার সাক্ষ্য ভেজাল ব্যক্তিও বেজাল তার বক্তব্য সাক্ষীও মিথ্যা আদালতে গিয়ে যা বলে তাও মিথ্যা ঠিক কিনা বলেন কিন্তু আল্লাহ এই এক নাম্বার সাক্ষী এবং সাক্ষক সাক্ষী এবং সাক্ষর ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন বলেন তো দুনিয়ার যেখানেই হোক ঘরে হোক বাহিরে হোক বাজারে হোক বাসায় হোক আধার রাতে ঘরের কোণে কি হোক আমরা যেই আমল করি যা করি যখন করি যেভাবে করি আমাদের সব আমল গুলার ব্যাপারে আমাদের সব কর্মগুলোর ব্যাপারে দুনিয়ার মানুষ যদিও না জানে আমাদের সব কর্মের অন্যতম প্রত্যক্ষদর্শী যিনি তিনি কে সাক্ষী হওয়ার জন্য প্রত্যক্ষদর্শী হইতে হয় দুনিয়ার মানুষ তো অনেক সময় ভুল দেখে আবার যাইয়া মিথ্যা কথাও বলে কিন্তু আল্লাহদালা তো স্বামী সর্বশ্রোতা সর্বদ্রষ্টা এজন্য আমার আপনার সব কর্মের অন্যতম প্রধান সাক্ষী কে জোরে বলেন কে বলেন কেলা সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট এখন যদি কেউ বলে যিনি বিচার করবেন তিনি যদি সাক্ষী হন তা তো হয় না যদি কেউ বলে আল্লাহ আরো সাক্ষী রাখছেন আমাদের সাথে আমাদের সাথে সকাল সন্ধ্যা এক শিফটিং শিফটিং বাই ডিউটি করে একদল ফিরিস্তা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার আপনার সাথে থাকে ওই দল সন্ধ্যায় চলে যায় আর দল ফিরিস্তা আসে যারা সকাল পর্যন্ত থাকে এরাও আমার আপনার কর্মের সাক্ষী আবার আমাদের প্রত্যেকের সাথে সর্বক্ষণ কয়েকজন ফিরিস্তা থাকে এর মধ্যে একজন ডান কাঁধে আর একজন বাম কাঁধে সম্মানিত লেখক দয়। আল্লাহ বলেন কেরবিন সম্মানিত লেখক দয় জানে তোমরা কি আমল করো তার মানে আমার কর্মের ব্যাপারে যে জানে সে আমার কর্মের সাক্ষী এক নাম্বার সাক্ষী আল্লাহ দুই নাম্বার সাক্ষী হলো আমার দুই কাদের ফিরিস্তা তিন নাম্বার সাক্ষী আমি আপনি যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কর্ম সম্পাদন করি এই অঙ্গ প্রত্যঙ্গ আমার কর্মের ব্যাপারে সাক্ষী

আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব আজকের এই দিন আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব অর্থাৎ কেয়ামতের দিন মুখের উপরে মোহর মেরে দেওয়া হবে কতকাললি মোনা আই আমার সাথে কথা বলবে তাদের হাত পতাস খাদু আরজুল হোম সাক্ষী দিবে তাদের পা বিমা কানু একশী এই হাত পা দ্বারা সে দুনিয়ায় কি উপার্জন করেছে হাতকে ব্যবহার করে পা কে ব্যবহার করে দুনিয়ায় সে কি করেছে সব সেই দিন হাত পা বলে দিবে শুধু হাত পা বলবে তা নয় আল্লাহ তাআলা আর এক জায়গায় বলেন শাহিদা আলাইহিম সামাউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানূ ইয়ামালুন আল্লাহ বলেন সাক্ষী দিবে তাদের কান সাক্ষী দিবে তাদের চোখ সাক্ষী দিবে এই জবান চামড়া বিমা কানু ইয়ামালুন ওইগুলোর দ্বারা তারা কি আমল করেছে কি কর্ম করেছে এরা নিজেরাই বলে দিবে এখানে তো ষাট সত্তর বছর হায়াতের লোক আছেন বলেন তো ষাট সত্তর বছর এই হাত পা চোখ কান একসাথে এরা কি এই হায়াতের জিন্দেগিতে দুই একবার কথা বলছে নাকি বলে নাই এত বছর একসাথে কোনো কথা বলে না যখন কেয়ামতের দিন এদেরকে কথা বলতে দেখবে লোকটা হতবাক হয়ে যাবে সে হতবাকিমা কেমন যেন সে বলতে চায় এতকাল দুনিয়া একসাথে ছিলাম কোনোদিন তো তোমরা কথা বলো নাই আজকে কে তোমাদের কথা বলার ক্ষমতা দিল যার কারণে লিমা সাহিত্য তোমরা আমাদের বিপক্ষে সাক্ষী দিচ্ছ এইবার অঙ্গ প্রত্যঙ্গ গুলো জবাব দিবে আজকে আমাদের কথা বলার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে আমি যদি আরো সাক্ষী বলি লম্বা হয়ে যাবে আলোচনা জমিন মানুষের কর্মের সাক্ষী সময় মানুষের কর্মের সাক্ষী এখন বলেন দুনিয়াতে তো মিথ্যা সাক্ষী দিয়ে নিরহ লোকজনকে জেল কাটানো যায় বেড়ি পড়ানো যায় হুমকি ধামকি দিয়ে সাক্ষীর সাক্ষ্যকে বদল করা যায় মিথ্যা সাক্ষ্য দেওয়ানো যায় কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে সাক্ষী হিসাবে রাখছেন এদের কি ঘুষ দিয়া হুমকি ধামকি দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ানো যাবে যাবে না তাহলে এক নাম্বার দরকার স্বচ্ছ সাক্ষী এবং সাক্ষ্য আল্লাহ এই এক নাম্বার যেটা দরকার নেয় বিচারের যথা ভাবে আল্লাহ তালা ব্যবস্থা করছেন দুই নাম্বার দুই নাম্বার দরকার হলো কর্মের প্রমাণ অথবা কর্ম সংরক্ষণ এই দুইটার দ্বিতীয়টা দরকার প্রমাণ দরকার যে সে কাজটা করছে এর দলিলা দিল্লা দরকার আমি আপনি দুনিয়ায় যত কর্ম করি সব কর্ম সংরক্ষণের ব্যবস্থা আল্লাহ তাআলা করছে کرامন কاتبিন তারা শুধু আমাদের কর্মের ব্যাপারে জানে তা নয় ইয ইতালাক আল মুতালাকিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিল শিমাল ক্বায়িদ তারা দুইজন আমাদের দুই কাঁধে বসে আমাদের কর্মগুলো লিপিবদ্ধ করে শুধু তাই না আরো একজন ফেরেস্তা আছে যার কাজ হলো আমরা যেই কথাগুলো বলি কথাগুলোকে রেকর্ড করা সংরক্ষণ করা আল্লাহ তাআলা বলেন মায়েল আল ফিযুমি কওলিন ইল্লা লাদাইহি রকিবুন হাতিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন সদা তৎপর একজন ফিরিস্তা আমাদের সাথে আছে মানুষ জবান দিয়ে যা নিক্ষেপ করে যেই কথা বলে সদা তৎপর ফিরিস্তা তৎক্ষণাৎ ওই কথাগুলোকে রেকর্ড করে সংরক্ষণ করে হায় রে হায় আজকে বিজ্ঞান বলতেছে মানুষ যেই কথা বলে সেই কথাগুলো ধ্বংস হয়ে যায় না সব বাতাসের সাথে আছে আমি আপনি যে কথাগুলো বললাম বলি বলতেছি বলবো সব কথাগুলো বাতাসের সাথে মিলে আছে কেয়ামতের দিন আল্লাহ তালা যদি বলে আব্দুর রহিম দুনিয়ায় কত কথা বলছে বাতাস সব কথাগুলো আলাদা করে আমার সামনে হাজির করো বলেন তো এই কাজটা আল্লাহ তালার জন্য শুধু সহজ নাকি অতি সহজ অতি সহজ কাজ এজন্য আমার আপনার কর্ম আল্লাহ তালা সংরক্ষণের ব্যবস্থা করছেন কথা কাজ সব এগুলো ফাইল আকারে আমল নামা আকারে প্রস্তুত হচ্ছে ওই যে ইয়াউমুল হাশর যেই দিন আমাদের সকলকে একত্রিত করা হবে দুনিয়ার মধ্যে আমি আপনি যেই কর্ম করেছিলাম ফাইল আকারে প্রস্তুত হাশরের দিন প্রত্যেকের ফাইল আল্লাহ ছেড়ে দিবে যার ফাইল যার আমল নামা তার কাছেই যাবে তবে কেউ আমল নামা পাবে ডান হাতে কেউ বা পাবে বাম হাতে এটা আবার তার ইচ্ছা দিন থাকবে না মন চাইলেই ডান হাতে আমল নামা নেওয়া যাবে না মন চাইলেই বাম হাতে আমল নামা নেওয়া যাবে না কে ডান হাতে আমল নামা পাবে কে বাম হাতে আমল নামা পাবে তার দুনিয়ার কর্মের উপরে সেটা নির্ভর করবে এইবার যারা ডান হাতে আমল নামা পাবে তারা আনন্দিত কারণ ডান হাতে যারা আমল নামা পাইল তারা তো সফল পরীক্ষায় পাশ

সেই কারণটা কি সে তো বলবে আমি কারণটা কি নামা পাবার শোনো কেমন যেন সে কথা বলে বলবে আমি এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখতাম যে আমাকে আমার কর্মের হিসাবের মুখোমুখি হওয়া লাগবে তার মানে আমি দুনিয়ায় এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখতাম দুনিয়ায় আমি যেই কাজ করতেছি এই কাজের হিসাব আমাকে দিতে হবে এই বিশ্বাস ছিল। যার কারণে দুনিয়ায় কাজ মাজ বুঝে করছি এই জন্যই তো আজকে আমল নামা কোন হাতে ডান সে আনন্দিত খুশি আর দালবাম বাম হাতে আমল নামা পাবে তবে তার আমলনামা সামনে সামনে দেওয়া হবে না তাফসীরের মধ্যে আসছে বাম হাতটা বুক চিড়ে পেছন দিকে নেওয়া হবে বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে সে বামহাতে হাতে আমলনামা পায় কি বলবে আল্লাহ তাআলা বলেন সে বলবে ওয়া আম্মা মান উতিয়া কিতাবু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লম উতা কিতাবিয়া ওয়া লম মা হিসাবিয়া সে বলবে হায় দুর্ভোগ লম উতা কিতাবিয়া আমি যদি এই আমলনামায় কিতাব না পাইতাম কতই না ভালো হতো ওয়া লম মা হিসাবিয়া আমি যদি আমার হিসাব যা না জানতাম কতই না ভালো হতো সোজা কথা ডান হাতে আমল নামা যিনি পাবেন তিনি সম্মানিত তিনি জান্নাতি বাম হাতে যে আমল নামা পাবে সে লাঞ্ছিত বঞ্চিত জাহান নামি এই জন্য দুনিয়ায় যে যেমন কর্ম করবে সে তার কর্মের নিকটে আবদ্ধ আল্লাহ তালা এই কথাই কোরআনুল করিমের মধ্যে বলেন কুল্লু নফসিউ বিমা কাসাবাত রহীনা আল্লাহ আল্লা বলেন প্রত্যেকটি মানুষ তার কর্মের নিকটে আবদ্ধ এখানে উদ্দেশ্য হল যা যারা বাম হাতে আমল নামা পাবে তারা তাদের বধ আমলের কারণে জাহান নামে আবদ্ধ থাকবে ইল্লাহ ইয়ামিন তবে যারা ডান হাতে আমল নামা পেয়েছে তারা নয় বাম হাতে আমল যারা পাইল তারা তাদের কর্মের কারণে জাহান নামে আবদ্ধ বাম হাতে যারা ডান হাতে যারা আমল পাবে তারা তো জাহান নয় তারা জান্নাতি জান্নাতি জান্নাতে যাওয়ার পর কোনো চিন্তা ভয় ভীতি টেনশন আসে নাকি কোনো চিন্তাও নাই কোনো ভয়ও নাই কোনো পেরেশানিও নাই কোন ভয়ও নাই চিন্তাও নাই টেনশনও নাই পেরেশানিও নাই কারণ জান্নাতের মধ্যে শুধু সালাম আর সালাম শান্তি আর শান্তি এই জন্য হাসরের ময়দানে যারা চিন্তিত ভীত থাকবে ডানঘাতে এমন নামা পায়া যখন তারা জান্নাতে যাবে তাদের আর কোন চিন্তা নাই টেনশন নাই এইবার কেয়ামতের ময়দানে মানুষ মানুষকে চিন্ত না কারো সাথে দেখা হোক চাইতো না কিন্তু জান্নাতে যাবার পর জান্নাতি দুনিয়ায় যাদেরকে চিনতো জান্নাতে যাবার পর জান্নাতি দুনিয়ার পরিচিত সবাইকে খুঁজতে থাকবে সবাইকে খুঁজবে জান্নাতে বলেন তো জান্নাতি জান্নাতে গিয়ে তার পরিচিত সবাইকে জান্নাতে পাবে পাবে না সবাইকে জান্নাতে পাবে না তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে জান্নাতির মনের সব খবর তো আল্লাহ তালা জানে আল্লাহ তালা এবার জান্নাতি আর জাহান্নামীদের মাঝে দেখা ও কথাবার্তার ব্যবস্থা করে দিবে জান্নাতি জাহান্নামীকে দেখবে জাহান্নামী জান্নাতিকে দেখবে জান্নাতি দেখবে জাহান্নামের মধ্যে তার দুনিয়ার অনেক পরিচিত জন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জাহান্নামের শাস্তি ভোগ করতেছে দুনিয়ায় একসাথে চলত বন্ধু সেও জাহান্নামে এই দৃশ্য দেখবার পর জান্নাতি আল্লাহর দরবারে তার নেয়ামতের সুক্রিয়া আদায় বাড়ায়া দিবে জান্নাত পাবার জন্য আল্লাহ তালার প্রতি আরো বেশি কৃতজ্ঞ হইয়া বলবে আল্লাহ আপনি যদি আমার প্রতি দয়া না করতেন দুনিয়ায় আমি তো এদের সাথেই চলতাম হয়তো আজকে আমাকেও এদের সাথে জাহান নামে থাকা লাগত কারণ মানুষ সে তার নেহামতের কদর কখন বুঝতে পারে আমি যে সুস্থ আছি এটা আমি বুঝতে পারবো কখন যে এটা বড় নেহামত যখন আমি হসপিটালে যাব। হসপিটালে গিয়ে যখন দেখবো রুগীদের দিকে